নয়া গেরস্ত হইছেন তো ওইলে বুঝবেন নন, কাশিয়া দিবেন নন, কম দামে দিবেন। যা তোর কাশিয়া মুই নিনু না, তোর কাশিয়া এই গোড়া তোর।
কলি মুদি দিলে ডিগি তাত ফেলাইলে পানা, আরে কচি মুদি দিলে ডিগি যত মতের থানা, মাগি টানাও সাথী যাবো হাতি, ঠান্ডা বাতাসে মাগি টানাও সাথী।
এইবার শরৎ যে কাশিয়া হইছে, এবার কাশিয়ার যদি ব্যবসাটা করবার ভাই, আচ্ছা ইয়ে কসিমুদ্দি চাচায় কাশিয়া গারে নাই এবার?
হয় হয় হ্যাঁ, কাশি, হ কাশি অনেকগুলো গাছ তো, মুই সেদিন গেছি শহরের মধ্যে, উমা জমা জমি মেলা, তো যে কাশিয়ার আবাদ করছে ওকে যদি নেওয়া যায় আলাপ সালাপ করি।
শোন, কসিমুদ্দি চাচার কাছে যায়া যদি কাশিয়া গুলা নিয়ে ঢাকাত পাটপার ভাই, তাহলে মনে কর যে আমার গুটি ফিট, ভাগ্য লালে লাল।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা চল দেহি চল।
লালে লাল তো হবারও পায়। আচ্ছা চলন দেখি যাই।
এই বাঁধো বাঁধো তাড়াতাড়ি বাঁধো, এই কাশিয়া বাঁধি আজ বাড়ি যাওয়া লাগবে, কাশিয়া শুকাইছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তে বাবা কে তোমরা এরে কাশিয়া বাড়ি দোদত?
ওই শুনলাম তোমরা নাকি কাশিয়ে গাইছেন, কাশিয়ে বলে মেলা হইছে, তা কত মন কাশিয়ে হবে বাবা?
এ না হলেও তো আমার দুইশো আড়াইশো মন কাশিয়া হয়।
ফাটে ফেলাইছেন কসিমুদ্দি চাচা, যত কাশিয়ার কথা কইলেন কি সেটের আড়ি ফির বান্ধিছেন। হ্যাঁ
কে তুই কি কাশিয়া কিনবো নাহি? কাশিয়া মুই চাটার মতো বানাইছ না বানাইছ সেটা মোর ব্যাপার
কাশিয়া তো কিনবার চাং, তা মনে কত করি
রে। আদার ব্যাপার ইহা জাহাজের খবর নেই। কিছুদিন আগে তো বাবার ফার্মেসি বারে দেখলু চুলকানির মৌসুম মলম বেচাস, হকারি করিস, তুই ফির মোর কাশিয়া কিনবে যাচ্ছিস? কাশিয়া তুই পাবো কিনবে, যা থাকি।
হকার হইছেন জন্যে মোক তোমরা মানুষে মনে করেন না, মোক কি মিসকিনের থেকে গরিব পাইছেন নাহি? কাশিয়ার মন কত সেটাই কন।
এই চাহুলে এসে মারাইছে তো মোর সাথে, মিশে মোর বেকার সময় নষ্ট করিস না, তুই এর থাই যা।
তোমার বিশ্বাস হয় না মুই কাশিয়া কিনিম? কত মন আছে কত টন আছে কন মোক খালি টেকা মোক মুই দেওয়া নাকবেন নাই। এই যে মোর মহাজন আছে ঢাকার থাকিয়া, মহাজন দেখছেন সাইজটা দেখছেন মহাজনের।
এই তুই তো কাশিয়া কিনবে আসিস নাই, এই মহাজনটার পুটকি মারবে আসছিস। এ ভাই শোনেন, ইয়ের ব্যাপার তোমরা জানেন না, কখনো মেকারি, কখনো হকারি, কখনো দাউদের মলম চুলকানির মলম বেচে বেড়ায়, তাকে সাথে ধরেই তোমরা আসছেন।
হ্যাঁ ভাই কোন?
নয়া গেরস্ত হইছেন তো ওইলে বুঝবেন নন, কাশিয়া দিবেন নন, কম দামে দিবেন। যা তোর কাশিয়া মুই নিনু না, তোর কাশিয়া এই গোড়া তোর পুটকি ঢুকি দে মহাজন। আরে এই শরৎ কাশিয়ার অভাব, আইসেন উইয়ার কাশিয়া ওই পুটকির ঢুকি দেখ, গোড়া পুটকির ঢুকি দেখ। আইসেন অন্য মানে গৃহস্থের কাছে যামো দেখি আছে না নাই।
এই শালা মানুষ করে খুঁজি পায় রে, এইবার মনে হয় একটা বড় দাগা দিবে। যে মহাজনের পাল ধরছে, ওই মহাজনেরও পুটকি মারি হংহঙা করবে। গ্রামেরও আমার দুর্নাম হয়। এই সারা গ্রাম থাকি যায় না কে?